তুলা রাশি তুলা লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ সময় এই বাইশে ফেব্রুয়ারি। খেয়াল রাখতে হবে দেবগুরু বৃহস্পতি তুলার ক্ষেত্রে ষষ্ঠপতি, তিনি এখন সপ্তমে রয়েছেন। চাকুরির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে উন্নতি, দাম্পত্য বহির্ভূত প্রেমজ সম্পর্ক, সেখানেও কিন্তু নতুন যোগাযোগ কিছু আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সুতরাং এই যে শুক্র মঙ্গল যোগ সৃষ্টি হতে চলেছে তুলার জন্য, এটা কিন্তু যথেষ্ট শুভ। জীবনে নতুন প্রেমিকা আসতে পারে এবং একাধিক প্রেমজ সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে চিত্রার ক্ষেত্রে। বড় কোনো কাজে সংযুক্ত হতে পারেন, অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। বন্ধুভাগ্য কিন্তু বিরাট ভালো বলা যাচ্ছে না। শুক্র মঙ্গল সংযোগে নতুন ব্যবসা শুরু করা যেতে পারে, কিন্তু দেখতে হবে, ভাবতে হবে, বুঝতে হবে এই ব্যবসা কতটা আপনার জন্য উন্নতি সূচক বা কতটা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র এবং মঙ্গল অত্যন্ত বাজে অবস্থায় না থাকেন, যদি এই মুহূর্তে তারা রাহু কিংবা শনি দ্বারা দৃষ্ট অবস্থায় না থাকেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন এবং জীবনে একটা রিমার্কেবল ইভেন্ট সৃষ্টি হওয়ার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় তুলা রাশি এবং শুক্র মঙ্গল যোগ। বাইশে ফেব্রুয়ারি শুক্র মঙ্গল ক্লোজ কনজাংশন ঘটতে চলেছে মকর রাশিতে। শুক্রের জন্য মকর অত্যন্ত শুভ রাশি, মঙ্গলের ক্ষেত্রে মকর হল তুঙ্গক্ষেত্র। এই মকর রাশিতে শুক্র মঙ্গল যোগ হতে চলেছে। তুলা রাশির জন্য লগ্ন এবং সপ্তম, অন্যদিকে দ্বিতীয় অষ্টম সংযোগ দেখতে পাওয়া যাবে। সুতরাং তুলা রাশি তুলা লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ সময় এই বাইশে ফেব্রুয়ারি। এফেক্ট শুরু হবে মোটামুটি পনেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ সাত দিন আগে থেকে, কন্টিনিউ করবে পরবর্তী সাত দিন, মোটামুটি উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। সুতরাং এই যে পনেরোটি দিন তুলা রাশি তুলা লগ্নের মানুষদের জীবনে বড় পরিবর্তন আসতে পারে। কেন পরিবর্তন আসতে পারে সেটা আমরা অবশ্যই বললাম। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে হঠাৎ বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে, বড় একটা ঘটনা ঘটবার সংযোগ সেটা দেখতে পাওয়া যায়। এই সময় তুলা রাশি তুলা লগ্নের মানুষদের জমি, বাড়ি, ভূমি ইত্যাদি সম্পর্কিত আগ্রহ বাড়বে।
হঠাৎ করেই বাড়ি পছন্দ হয়ে গেল, দীর্ঘদিন ধরে খোঁজাখুঁজি করছিলেন, বাড়ি পছন্দ হচ্ছিল না, এটা এরকম কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটবার সম্ভাবনা রয়েছে। আবার এরকমও হতে পারে বাড়ির কোনো একটা অংশ দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে রিপেয়ার করা দরকার দরকার দরকার, কিন্তু হঠাৎ করেই দেখলেন চোখের সামনে সেই অংশটা ভেঙে পড়ল এবং বড় বিপদ থেকে আপনি রক্ষা পেলেন। খেয়াল রাখতে হবে এখানে কিন্তু বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আগে বিপদ পরে রক্ষা। বিপজ্জনক পরিস্থিতি অ্যাভয়েড করতে হবে। দশা যদি খারাপ চলে সমস্যা কিন্তু বাড়তে পারে। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আগ্রহ, বিলাসিতা ইত্যাদি বাড়বে। যারা বাড়িকে কেন্দ্র করে, গৃহকে কেন্দ্র করে ব্যবসাপত্র করেন, উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ঋণ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। হাউস বিল্ডিং লোন স্যাংশন হওয়ার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে তুলার ক্ষেত্রে। তুলা রাশি তুলা লগ্নের মানুষরা পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। মায়ের সঙ্গে দীর্ঘদিন ধরে ঝগড়া অশান্তি চলছিল, সেই সম্পর্কের একটা বড়সড় অবনতি ঘটার সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে রয়েছে। নতুন করে প্রেমে পড়তে পারেন এবং বাড়িতেই রয়েছেন এমন কোনো মানুষ তার সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি। খেয়াল রাখতে হবে দেবগুরু বৃহস্পতি তুলার ক্ষেত্রে ষষ্ঠপতি, তিনি এখন সপ্তমে রয়েছেন, তাই বাড়িওয়ালা, ভাড়াটে ইত্যাদি মানুষের মধ্যে একটা প্রেমজ সম্পর্ক সৃষ্টি হওয়ার প্রবণতা সেটি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। শুক্রমঙ্গল যোগের সাপেক্ষে তৃতীয় অবস্থান করে রয়েছেন রাহু। প্রেমের কারণে নতুন যোগাযোগ সৃষ্টির সম্ভাবনা সেটা আসবে। নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন। পার্টনারশিপ বিজনেস এই সময় শুরু করা যেতে পারে। চাকুরির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে উন্নতি, দাম্পত্য বহির্ভূত প্রেমজ সম্পর্ক সেখানেও কিন্তু নতুন যোগাযোগ কিছু আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তার ফলে সৃষ্টি হতে পারে দাম্পত্য কলহ। হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ কিছুটা ডিটোরিয়েট করার একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায় এবং এই সমস্ত পরিস্থিতির ক্ষেত্রে কিছু অশান্তি, কিছু ডিস্টারবেন্স অবশ্যই আমাদের ফেস করতে হতে পারে। তবে স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে, চাকরি ক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা, নতুন চাকরি প্রাপ্তির সংযোগ ইত্যাদি সৃষ্টি হতে পারে। স্বামী কিংবা স্ত্রীর মাধ্যমে গৃহপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যেতেই পারে। নতুন ব্যবসায় অংশগ্রহণ করবার সুযোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভোগাতে পারে পেটের সমস্যা। বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক একটু অন্যদিকে যাওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় আপনার অ্যাক্টিভিটি বাড়বে এবং যে সমস্ত মানুষরা social media marketing, digital promotion ইত্যাদির চিন্তাভাবনা করছিলেন সেখানে একটা ডেভেলপমেন্টের সুযোগ তাদের ক্ষেত্রে আসতে চলেছে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। ফাটকা টাকা পয়সা নষ্ট হতে পারে। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ফাটকা টাকা পয়সা উপার্জন সেটি বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করা উচিত। এই সময় কিন্তু নতুন যোগাযোগ আসবে এবং বিদেশে সেটেলমেন্টের একটা সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। গৃহপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
চোখের সমস্যায় ভুগতে পারেন। এই সময় কোনো হরমোনাল ইমব্যালেন্স সেটা আপনাকে ভোগাতে পারে। ব্রেস্ট ওরিয়েন্টেড ইস্যু ক্রিয়েটেড হতে পারে এই সময়। যে সমস্ত মানুষদের ব্রেস্ট টিউমার, ব্রেস্টের লাম্প ইত্যাদি রয়েছে, অপারেশন এবং আরোগ্য লাভের সম্ভাবনা তাদের ক্ষেত্রে বাড়বে। সুতরাং এই যে শুক্র মঙ্গল যোগ সৃষ্টি হতে চলেছে তুলার জন্য, এটা কিন্তু যথেষ্ট শুভ। চিত্রা নক্ষত্রের জাতকরা উন্নতি করতে পারবেন, জীবনে নতুন প্রেমিকা আসতে পারে এবং একাধিক প্রেমজ সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে চিত্রার ক্ষেত্রে। ক্রিয়েটিভ কাজকর্মে সংযুক্ত হতে পারেন, নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, কর্মচারীদের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়ার সংযোগ রয়েছে। নতুন করে ব্যয়ের সম্ভাবনা বৃদ্ধি পেতে চলেছে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। দায়বদ্ধতা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে অশান্তি সেটা সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে পারে। উগ্রতা অ্যাভয়েড করার চিন্তা অবশ্যই করা উচিত। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা, হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসতে পারে। নতুন করে প্রেমে পড়তে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন স্বাতী। অতিরিক্ত ব্যয়, পেটের সমস্যা আপনাকে ভোগাতে পারে। রোগ প্রবণতা বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ঠান্ডা লাগার সংযোগ দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে সংযুক্ত হতে পারেন। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। রাজনৈতিক শত্রুতার শিকার হতে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারবেন স্বাতী। বন্ধুভাগ্য কিন্তু বিরাট ভালো বলা যাচ্ছে না। বিশাখা নক্ষত্রের মানুষরা ইমোশনাল, ব্যবসায় উন্নতি করতে পারবেন। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। মানুষকে ভরসা করে বিশাখা কিন্তু ঠকতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। আবার কখনো কখনো অতিরিক্ত আলস্যের কারণেও সমস্যায় পড়তে পারেন বিশাখা। শুক্র মঙ্গল সংযোগে নতুন ব্যবসা শুরু করা যেতে পারে, কিন্তু দেখতে হবে, ভাবতে হবে, বুঝতে হবে এই ব্যবসা কতটা আপনার জন্য উন্নতি সূচক বা কতটা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বজায় রাখা যেতে পারে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য এই যে শুক্র মঙ্গল ক্লোজ কনজাংশন হতে চলেছে, এটি শুভ। যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র এবং মঙ্গল অত্যন্ত বাজে অবস্থায় না থাকেন, যদি এই মুহূর্তে তারা রাহু কিংবা শনি দ্বারা দৃষ্ট অবস্থায় না থাকেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন এবং জীবনে একটা রিমার্কেবল ইভেন্ট সৃষ্টি হওয়ার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। মোটামুটি নিশ্চিন্তে থাকা যায়। পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। ক্লিয়ার ক্রিস্টাল ইউজ করা আপনাদের জন্য অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা শ্রী শ্রী আদিশক্তি। নমস্কার।